দুই হাজার দশ সালের অস্কারজয়ী সিনেমা the social network এক যুগেরও বেশি সময় পর চিত্রনাট্যকার অ্যারন সরকিন এর সিকুয়েলের ঘোষণা দেন। এবার প্রকাশ্যে আসলো সিনেমার প্রধান দুই চরিত্রের নাম, যেখানে অভিনয় করতে দেখা যেতে পারে আরেক অস্কারজয়ী অভিনেত্রী মাইকি ম্যাডিসন ও মার্কিন অভিনেতা জেরেমি অ্যালেন হোয়াইটকে। শিগগিরই আসতে পারে অফিসিয়াল ঘোষণাও।
I need to do something substantial in order to get the attention of the clubs.
Why?
Because they're exclusive and fun, and they lead to a better life.
The social network মূলত বায়োগ্রাফিক্যাল ড্রামা ঘরানার সিনেমা, যেটি পরিচালনা করেছেন ডেভিড ফিঞ্চার। এটির চিত্রনাট্য লেখেন অ্যারন সরকিন। তবে এবার দীর্ঘ বিরতির পর ফিঞ্চারের পরিবর্তে অ্যারন সরকিনের চিত্রনাট্য ও পরিচালনায় আসতে চলেছে এই সিনেমার সিকুয়েল। সিনেমাটির চিত্রনাট্য সহ অন্যান্য সবকিছু নিয়ে ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছেন নির্মাতা, কিন্তু চিত্রগ্রহণের জন্য এখনও সবুজ সংকেত মেলেনি প্রোডাকশন হাউস থেকে। জানা গেছে, এবারের দ্বিতীয় কিস্তির নির্মাতা সরকিন অস্কারজয়ী অভিনেত্রী মাইকি ম্যাডিসন ও মার্কিন অভিনেতা জেরেমি অ্যালেন হোয়াইটের সাথে প্রজেক্টটি নিয়ে সরাসরি কথা বলেছেন। দু হাজার দশ সালে মুক্তিপ্রাপ্ত the social নেটওয়ার্কের প্রথম কিস্তিতে দেখানো হয়েছিল ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গের উত্থান নিয়ে। এবার সিকুয়েলটি জেফ হরউইটজের the Facebook ফাইলসের উপর ভিত্তি করে নির্মাণ করা হবে, যেখানে উঠে আসবে ফেসবুকের ক্ষতিকারক প্রভাব, ভুল তথ্য ছড়ানো ও রাজনৈতিক সহিংসতার কাজে ফেসবুকের অবদান। The social নেটওয়ার্কের প্রথম কিস্তিতে হলিউডের জনপ্রিয় তারকারা অভিনয় করেছিলেন, জাস্টিন টিম্বারলেক ও আর্মি হ্যামারের মতো তারকারা। তাই এবারের কিস্তিতেও দেখা যেতে পারে প্রথম সারির তারকাদের আধিক্য।
The Oscar goes to Angus Ball and Kirk Baxter for The Social Network.
দু হাজার দশ সালে মুক্তি পাওয়ার পর সিনেমাটি ব্যবসা সফলতার পাশাপাশি অস্কার জয় করে নিয়েছিল। আটটি বিভাগে মনোনয়নের বিপরীতে তিনটি বিভাগে জিতে নেয় সেরার পুরস্কার। ফলে এবারের কিস্তিটি নিয়ে বেশ আশাবাদী নির্মাতা Aaron Sorkin. Anas Imran, Showbiz Tonight.